শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো আর সুস্থ আছো। চলো নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আশা রাখবো আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকাল এখন 8:45 হবে, এখন থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। রান্নাঘরে ঢুকে চা করে নিলাম আর চা করে সকলকে দিয়ে দিলাম। সকলকে বলতে বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে, মিস্ত্রিদেরকে দিলাম, তোমাদের দাদাভাইকে আরও দিলাম। তারপরে যেটুকু ছিল সেটাই আমি খাচ্ছি, একটু কমে গেছে আর কি, বাট ঠিক আছে। আর আবার আমার জন্য কি আবার চা করবো, ওই জন্য বললাম যেটুকু আছে সেটুকুই খেয়ে নিই। চা খেয়ে এখন টেবিলটা মুছে নিচ্ছি। বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে, তাই না বলো? আমি তো অতটাও বুঝতে পারিনি, কালকে রাত্রে না বেরোলে বুঝতেই পারতাম না যে এত ভালো ঠান্ডা পড়ে গেছে। আসলে ঘরের মধ্যে থাকি তো, ঘরের মধ্যে অতটা বোঝা যায় না যে কতটা ঠান্ডা পড়েছে না পড়েছে। জানালা দরজা তো বন্ধ থাকে, ওই কারণে। কালকে রাত্রেবেলায় একটু বেরিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে, তো চুড়িদার পরেই বেরিয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই বললো, না না তুমি না সোয়েটার পরে নাও। আমি বলছি দূর, সোয়েটার আবার পরবো, কী হবে, গরম লাগবে, সোয়েটার পরবো না। তো তোমাদের দাদাভাই বললো, না না তুমি সোয়েটারটা পরো, নাহলে দেখবে ঠান্ডা লাগবে। সত্যি সত্যি যদি সোয়েটার না পরতাম তাহলে যে কী হতো আমি মানে বলে বোঝাতে পারবো না। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। সোয়েটার পরে গেছিলাম, তাতেই কাঁপিয়ে দিচ্ছিল ঠান্ডায়। তাহলে যদি সোয়েটারটা না পরতাম কী হতো আমার অবস্থা। আর বাইকে একটু ঠান্ডাটা বেশিই লাগে। আসার সময় কাঁপতে কাঁপতে এসেছি বললেই চলে। তো যাই হোক, সকালে আজকে ওঠার পরে আমাকে বেশ ঠান্ডা লাগছে, তাই এই সোয়েটার কুর্তিটা পরে নিয়েছি। এই কুর্তিটা না আমার বেশ ভালো লাগে, আমার ননদ আমাকে মনে হয় সিমলা থেকে এনে দিয়েছিল। তো যাই হোক, চলো অনেক গল্প করে নিলাম। টেবিলটা মুছে এদিকে চায়ের যে কাপ আর কিছু বাসন ছিল অল্প একটু, সেগুলো মেজে ধুয়ে নিলাম। বোতলগুলোও ধুয়ে নিয়েছি। আর এই মানি প্ল্যান্টে জলটা পাল্টে দিলাম। দেখো পাতাগুলো কি কচি কচি, কি মিষ্টি মিষ্টি দেখতে লাগছে, তাই না? আমার তো বেশ ভালোই লাগছে। আর এখন বোতলগুলোতে জল ভরে নিচ্ছি। একজন গৃহবধূর সকালে ঘুম থেকে ওঠার পরে রাত্রে যতক্ষণ না ঘুমাতে যাচ্ছে ততক্ষণ কিন্তু সমানেই কাজ করে যায়, একটুও বসার মানে জো থাকে না। তারপরেও ঘরের লোকেদের কাছ থেকে শুনতে হয়, সারাদিন ঘরে বসে বসে করোটা কি, এই তো রান্না বান্না করো, আর কি করো। কি কথাটা ঠিক বললাম কি না বলো?
হয়তো সব শ্বশুরবাড়ি সমান হয় না, এটা ঠিক, কিন্তু প্রায় শ্বশুরবাড়িতে এই কথাগুলো আমাদেরকে শুনতেই হয়। যতই কাজ করে যাই না কেন ওদের জন্য, তবু আমাদেরকে এই কথাটা শুনতে হয় যে তোমরা কিছুই তো করো না, ওই তো রান্নাবান্নাই করো। সত্যি কি তাই? একটা সংসারে কি শুধু রান্নাবান্নাই কাজ থাকে, আর কোনো কিছু কাজ থাকে না? ঘর গোছানো, রান্না বান্না, বাচ্চা কাচ্চা দেখাশোনা, কত কাজ থাকে, সেগুলো হিসেব মানে দেওয়া যায় না কাউকে। তাছাড়া সংসারের কাজের কোনো হিসেবই থাকে না, বা হিসেব করে সংসারে কাজও করা যায় না। সবাই শুধু এই রান্নাবান্নাটাই দেখে, বাকি অন্যান্য কোনো কিছু কারোর চোখে পড়ে না। মেয়ে ঘুমাচ্ছিল, তো মেয়েকে ঘুম থেকে তুলে ব্রাশ করতে পাঠিয়েছি। আর এদিকে তারই মধ্যে বিছানাটাও গুছিয়ে নিলাম, সোফাটাও গুছিয়ে নিলাম। আরও ঘরের অনেক কাজ রয়েছে, সেগুলো করব, তার আগে মেয়েকে খাইয়ে দেবো। তো মেয়েকে দেখো দুধের সাথে 2 চামচ পিডিয়াশিওর দিলাম আর দুটো বিস্কুট দিয়ে এখন ওকে খাওয়াতে বসলাম। পিডিয়াশিওরটা খেতে ও বেশ ভালোবাসে, কিন্তু বিস্কুটটা খেতে একটুও চায় না, ওই জন্যই আমি খাওয়াতে বসলাম। নাহলে ওকে দুধ দিয়ে দিলে ও একা একাই খেয়ে নেয়। যেহেতু বিস্কুটটা খাওয়াতে হবে জোরজার করে, তাই জন্যই আমি খাওয়াতে বসলাম। তো ওকে খাওয়ানো হয়ে গেছে, ওকে ওর জ্যাম্মার ঘরে পড়াতে বসিয়ে দিয়েছি। যাই পড়বে পড়ুক, এদিকে আমি আমার কাজগুলো গুছিয়ে নেব। তো এখন ওই যে সেদিনে জামা কাপড়গুলো যে ধুয়েছিলাম সেগুলো শুকনো হয়ে গেছিলো, কিন্তু গোছানো হয়েছিল না, তাই এখন সেগুলো গোছাতে বসিয়ে পড়েছি। এই জামা কাপড়গুলো নিয়ে যাব বাপের বাড়িতে, তবে কবে যাব সেটা এখনও ঠিক করিনি, because ওরা যে কবে হসপিটাল থেকে ফিরবে সেটাই ডাক্তার ঠিক মতো করে বলতে পারছে না। বাচ্চার কন্ডিশন যেমন থাকবে সেই হিসাবেই ওরা ছুটি দেবে, তাই আগে ওরা আসুক তারপরে আমি যাব। এদিকে তো তোমাদের দাদাভাই তো আর মানে থাকতেই পারছে না, বলছে বৃহস্পতিবার চলো, শুক্রবার চলো, দেখে আসি দেখে আসি, কিন্তু গিয়েও কোনো লাভ হবে না, কারণ বাচ্চার কাছে কাউকেই যেতে দিচ্ছে না, অনলি ওর মাকে ছাড়া। আগে তো ওর মাকে যেতে দিচ্ছিল না, আমার মায়ের কাছেই ছিল বাচ্চাটা, মানে মা দেখাশোনা করতো, যদিও কাঁচের ঘরের মধ্যে এখনও ওকে রাখা হয়েছে। এখন ওর মায়ের দুধ খাচ্ছে দুদিন ধরে, তাই ওর মাই দেখছে, তবে বাচ্চা এখনও কিন্তু কাঁচের ঘরের মধ্যে রয়েছে। তো যাই হোক, এইটুকু আশীর্বাদ করো বাচ্চাটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমাদের সকলের একটা টেনশন আছেই বাচ্চাটাকে নিয়ে। আশা করব ভগবান খুব তাড়াতাড়ি বাচ্চাটাকে সুস্থ করে বাড়ি আনাবে। আর এদিকে দেখো বাচ্চাটার জামা কাপড়গুলো সব আমি ওই ব্যাগের মধ্যে রেখে দিলাম। আরও কিছু জিনিস ঢোকাবো ব্যাগটার মধ্যে, মানে আমার মেয়ের অনেক কাঁথা আরও রয়েছে, সেই কাঁথাগুলোও নিয়ে যাব। মাকে বললাম তোমাকে আর কাঁথা বানাতে হবে না, কারণ আমার তো অনেক কটা কাঁথা রয়েছে, সেই কাঁথাগুলো দিয়েই হয়ে যাবে। তো কিছুটা জামা কাপড় ওই ব্যাগের মধ্যে ভরে রাখলাম, বাকি কিছুটা আমি যবে যাব তবে ভরে নেবো। আর এদিকে অন্যান্য জামা কাপড়গুলো ছিল সেগুলোও ভাঁজ করে এই যে আলমারির মধ্যে রেখে দিচ্ছি। আলমারিটা বেশ অগোছালো হয়ে গেছিলো পুজোর মধ্যে। পুজোর মধ্যে জামা কাপড় সব টেনেছি তো, মেয়ের জায়গায় আমার জামা কাপড় আর আমার জায়গায় মেয়ের জামা কাপড় এদিক ওদিক হয়ে গেছিলো। তো 2-3 দিন আগে তোমাদের দাদা ভাই আর আমি মিলে পুরো আলমারিটা দেখো বেশ সুন্দর করে গুছিয়ে নিয়েছি। মেয়ের জায়গায় মেয়ের জামা কাপড়, আমার জায়গায় আমার জামা কাপড়। আর এখানে অবশ্য তোমাদের দাদাভাই জামা কাপড় থাকে না, ওই আলমারিতে থাকে।
তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। এবারে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, কালকে এই জিনিসটা এনেছি, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নেবো। এটা দেখানোর পরে সোজা রান্নাঘরে যেতে হবে, রান্না বান্না শুরু করতে হবে। অনেকটা বেলা হয়ে গেছে, একটু দেরি হয়ে গেল। এর তার সাথে কথা বলতে বলতে কারেন্টের লোক এলো, কারেন্ট লোকের সাথে কথা বললাম, পাশে হয়ে একজন কাকিমা এলো, ওনার সাথে একটু কথা বললাম, ব্যাস দেরি হয়ে গেছে। চল পূজা একটু ধর দেখি, একটু দেখাই। তো কালকে দুটো ব্ল্যাঙ্কেট এনেছি, দুটো আনার কথা ছিল না, আনার কথা ছিল একটা, মানে আমরা আনবো বলেছিলাম, কিন্তু তারপরে জায়েদেরও পছন্দ হয়ে গেল একটা, তো ওরাও একটা নিল, তো দুটো নিয়েছি, একটা আমাদের একটা ওদের। তো দেখো আমাদের এখানে স্টল বসে আর কি, তো ওখান থেকেই নিয়েছি। আগের বছর ভেবেছিলাম নেবো, আগের বছর নেওয়া হয়নি, এবছর ভাবলাম নিয়ে নিই, ওপরের ঘরের জন্য লাগবে। এমনিতে আমাদের অনেক ব্ল্যাঙ্কেটই আছে, তো নতুন দেখলে একটু কিনতে ইচ্ছা হয় আর কি। তো চলো এই ব্ল্যাঙ্কেটটা কেমন লাগছে দেখো, অনেকটা বড়ই রয়েছে না, অনেকটা বড়, এই যে অনেকটাই বড়। এটা কিন্তু খুব সুন্দর, জানি না ফোনে কেমন দেখাচ্ছে, বাট এমনি কিন্তু ভীষণ সুন্দর আর প্রচন্ড সফট, খুব সুন্দর এটা দেখতে। একটু এই দেখো, একটু ক্লোজে দেখাতে এলাম, দেখো কত সুন্দর আর কতটা সফট, খুব সুন্দর হয়েছে। এটা যা নিয়েছে, ব্ল্যাকের ওপর ব্ল্যাঙ্কেট নেই, ওই জন্য ভাবলাম আমি না হলে ব্ল্যাকই নিয়ে নিই, তো এই ব্ল্যাকটা নিয়েছি। দেখো এই দেখো দুটো, চলো একটু কাছে গিয়ে দেখিয়ে দিই, নাহলে হয়তো বোঝা যাচ্ছে না। এই দেখো, ঠিক আছে, খুব সফট, আমার তো ভালো লাগছে, ভীষণ ভালো লেগেছে, দুটো কালারই খুব ভালো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, খুব ভালো হয়েছে। তো এগুলোর দাম কত নিতে পারে তোমরা একটু বলো, আমি ঠকে গেলাম না কি জানি বলতে পারবো না। দুটো এক একটা বলেছিল 1200 টাকা করে, কিন্তু আমরা বলেছিলাম 1600 টাকা দেবো, কিন্তু ওনারা বললেন না, আর 100-200 টাকা বাড়িয়ে দিন। তো আমরা মোট 1700 টাকা দিয়ে দুটো কিনেছি। কেমন লাগছে বলো, আর আমরা কি নিয়ে ঠকে গেলাম সেটাও একটু জানিও। তো চলো এগুলো এবারে গোটাই দিয়ে সোজা রান্না হয়ে যায়।
এই ব্ল্যাঙ্কেটটা ওপর ঘরের জন্য এনেছি, তাই ভেবেছি এখন ব্যবহার করব না, যখন ওপরের ঘরটা কমপ্লিট হয়ে যাবে, মানে খাট আর সব কিছু হয়ে যাবে, তখন এটা ওপরেই রাখবো। তো যাই হোক, কালকে কিছু সবজি এসেছিলো, সেই সবজিগুলো এখন আমি সব বার করে এক একটা ঝুড়িতে গুছিয়ে রাখবো। এখনও দেখো পাকা আম পাওয়া যাচ্ছে, ভাসু দেখো এই চারখানা পাকা আম এনেছে। আর এখানে দেখো ছোটো ছোটো আলু এনেছে, আলুদম খাওয়ার জন্য। তো সব ঢেলে নিলাম যে যার জায়গা মতো করে। আর শশাও এনেছে দেখো, কচি কচি শশা, কী মিষ্টি খেতে জানো তো, খুব ভালো।
আর এখানে মটরশুঁটি এনেছে, তবে মটরশুঁটিগুলো আজকে আর ছাড়াবো না, রেখে দিচ্ছি, কালকে ছাড়িয়ে নেব। কালকে রাত্রে কিছুটা ছাড়িয়েছি, সেগুলো রয়েছে, সেগুলো আজকে রান্না করব। তারপরে এই যে ফ্রিজের মধ্যে সব ঝুড়িগুলো এইভাবে করে সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর এই যে বড় লঙ্কাগুলো দেখতে পেলে না, সেগুলো ভাসুর বলেছে বেসন দিয়ে বড়া করে খাবে। আরও কিছু সবজি ছিল, কাঁচকলা, পেঁয়াজকালি, চিচিঙ্গে, সেগুলো রাখতে ভুলে গেছিলাম, তো পরে আবার সেগুলো নিয়ে রেখে দিলাম। কালকে ভাসুর অনেক বড় একটা এঁচোড় এনেছিল, এত বড় তো খাওয়া যাবে না, তাই জন্য অর্ধেকটা ননদদেরকে দিয়ে দিয়েছিলাম, বাকি অর্ধেকটা এই যে এখন কেটে নিচ্ছি। এঁচোড়টা একদমই কচি ছিল, আমার তো এঁচোড় খেতে ভীষণই ভালো লাগে। তো যাই হোক, যে কথাটা আমি বলছিলাম, চলো সেই টপিকেই ফিরে আসি। তো হ্যাঁ, আমরা হাউসওয়াইফরা মানে গৃহিণীরা সকাল থেকে রাত পর্যন্ত খেটে যাই সংসারের জন্য। একটা সুন্দর ও সুস্থ সংসার গড়ে তোলার জন্য আমরা আমাদের নিজের কথা কখনোই ভাবি না, নিজের সবটুকু দিয়েই একটা সংসার গড়ে তুলি। সংসারে সবাইকে ভালো রাখতে গিয়ে নিজের কথা কখনোই ভাবি না, বাকি সকলকে খুশি রাখার জন্য যেটুকু করা সেটুকু আমরা সবসময় করেই চলেছি। একজন গৃহিণী কখনোই তার নিজের কথা ভাবে না, নিজে ভালো মন্দ অসুখ বিসুখ কোনো কিছুর কথাই ভাবে না, শুধু বাড়ির সকলের জন্য করেই যায়। তারপরেও তাদের কোনো নাম হয় না, উল্টে ওদেরকে শুনতে হয় ঘরে থেকে করোটা কি, তোমরা তো বেকার, কিছুই করতে পারো না। কি বন্ধুরা, ঠিক বললাম তো? এটা বলে থাকে তো অনেক ফ্যামিলির লোকজনেরা। তখন এই কথাটা শুনে এত খারাপ লাগে, এত কষ্ট লাগে যে বলে বোঝানো যাবে না। সকাল থেকে রাত পর্যন্ত এত খাটার পরেও যদি কোনো মানুষ এইরকম ধরনের কথা বলে, তাহলে যে কতটা কষ্টের হয় সেটা আর বলে বোঝানোর মতোও নয়। যাই হোক, আমি ওনাদেরকে বলতে চাই, বাড়ির গৃহবধূরা না কখনোই বেকার নয়। কারণ বাড়ি সামলানো, বাড়ির কাজবাজ করা, বাচ্চা দেখাশোনা করা, সব কিছুর পেছনে যদি একটা মানুষ, কাজের মানুষ রাখা যায়, তাহলে মাসের শেষে ওনাদেরকে একটা বেতন দিতে হয়। আর আমরা তো বিনা পারিশ্রমিকে সকাল থেকে রাত পর্যন্ত খেটে যাই, তাহলে ভাবো যদি আমাদেরকেও বেতন দেয়, তাহলে আমরা কি করে আর বেকার হলাম? আমরাও তো কিছু টাকা ইনকাম করতাম, তাই না? তো সেক্ষেত্রে দেখা গেলে আমরা কিন্তু বেকার নই। আর এই সব কিছু সামলাতেও একটা যোগ্যতার প্রয়োজন হয়। তো গৃহবধূদের অযোগ্য বলার কোনো কারণ নেই, ঠিক আছে? বরং গৃহবধূদের সম্মান করতে শেখাটাই ভালো। যাই হোক, রান্না বান্না তো আমি করে নিলাম, মাছের তেল ঝাল করলাম, এঁচোড়ের তরকারি করলাম, ডাল করলাম, আর বিনস আলু ভাজা আগেই করে নিয়েছিলাম। রান্না বান্না সেরে রান্নাঘর পরিষ্কার করে আমি স্নানে চলে গিয়েছিলাম। আর স্নানের সময় কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলো শুকাতে দিয়ে এলাম ওপরে।
আর এখন এই যে নিচে এসে একটুখানি ক্রিম মেখে নিচ্ছি মুখে, হাতে, পায়ে, আর সিঁদুরটাও পরে নিয়েছি। এইবারে শুধু খাওয়া দাওয়ার পালা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আশা করব।